মাদারীপুরে যৌথ বাহিনীর অভিযানে বিপুল পরিমাণ দেশি বিদেশি অস্ত্র ও নারী সহ ছয় জনকে আটক করা হয়েছে। শুক্রবার ভোরে সদর উপজেলার শিরখাড়া ইউনিয়নের ঘুনসি গ্রামে অভিযান চালিয়ে এদের আটক করে সেনাবাহিনী ও মাদারীপুর সদর মডেল থানা পুলিশ। আটককৃতরা হলেন ঘুনসি গ্রামের শাহ আলম মাতুব্বরের ছেলে কালাম মাতুব্বর তিপ্পান্ন বছর, মৃত আব্দুল করিম মাতুব্বরের ছেলে মিলন মাতুব্বর চুয়ান্ন বছর, শাহ আলম মাতুব্বরের ছেলে মনু মাতুব্বর পঞ্চাশ বছর, কালাম মাতুব্বরের স্ত্রী লাকি বেগম পঁয়তাল্লিশ বছর, মফিজ মাতুব্বরের স্ত্রী পারুল বেগম পঁয়তাল্লিশ বছর ও শিহাব মাতুব্বরের স্ত্রী খাদিজা আক্তার তেইশ বছর। শুক্রবার দুপুরে মাদারীপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর মাদারীপুর ক্যাম্পের কমান্ডার মেজর কাজী ফয়সাল ফারুক জানান, গোপন সংবাদের ভিত্তিতে যৌথ বাহিনী ওই গ্রামের কয়েকটি বাড়িতে অভিযান চালায়। অভিযানে একটি পিস্তল, একটি ইয়ারগান, একটি কাটা রাইফেল, একটি ম্যাগাজিন, একশো পঁচিশ রাউন্ড গুলি, বিপুল পরিমাণ দেশি অস্ত্র, পাঁচটি মোবাইল ফোন এবং একটি ল্যাব জব্দ করা হয়। তিনি আরও জানান, এসব অস্ত্র অপরাধমূলক কর্মকাণ্ডে ব্যবহারের জন্য মজুদ রাখা হয়েছিল। আটককৃতদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে মাদারীপুর সদর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে। অভিযান চলমান থাকবে বলেও জানান তিনি।
বললাম, এখানে যাদেরকে দেখছেন আপনারা, ইনাদের ইনারা একটা পরিবার। এই পরিবারের বিভিন্ন বাসা থেকে বেসিক্যালি এই অস্ত্রগুলোকে উদ্ধার করা হয়েছে।
ওনাদের নামে কোনো আগে মামলা আছে?
এটা পুলিশ ভেরিফিকেশন করে দেখা যাবে। তাদেরকে তো আমরা এখন থানায় সোপর্দ করব। তাদের পূর্ববর্তী ক্রাইম রিপোর্ট, তাদের কোনো মামলা আছে কিনা সেটা সেখানে গিয়ে বোঝা যাবে।
আচ্ছা, এই অস্ত্রশস্ত্র দিয়ে কি কোনো অঘটন ঘটানো হয়েছে কি বা
এই ব্যাপারে আমার আসলে সঠিক ধারণা এখন।
ঠিক আছে।